ডিপ ফ্রিজে লেবু রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এটা দেখার পরে এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। আমার বিশ্বাস পৃথিবীর সমস্ত মানুষের এটা অজানা। যে সমস্যার সমাধান করার জন্য আপনি অনেক কিছু ট্রাই করেছেন, তারপরেও সমাধান করতে পারেননি, ডিপ ফ্রিজে একটা লেবু রেখে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। অবশ্যই পুরো জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি ডিপ ফ্রিজে চলে এসেছি। আর যেহেতু কিছুদিন আগেই আমাদের ঈদ শেষ হয়ে গিয়েছে, কম বেশি সবাই একটু হলেও মাছ মাংস ডিপ ফ্রিজে রেখেছেন। এটা রাখার পর আমাদের সব থেকে বড় যে সমস্যাটা হয়, পরে আমরা এই মাংসটা আর উঠাতে পারি না, এটা পুরোপুরি কিন্তু ফ্রিজে আটকে যায়। অনেকেই দেখা যায় কাজের সূত্রে গ্রাম ছাড়া বাড়ি ছাড়া অনেক দূরে আছেন, তারা একটু হলেও আত্মীয় স্বজনের জন্য মাছ মাংস রেখে দিয়েছেন, ওই মুহূর্তে পৌঁছাতে পারেননি, কিন্তু ফ্রিজে রাখার পরে যখন আপনি উঠাতে যাবেন তখন এমনভাবে আটকে যাবে, ঘন্টা পর ঘন্টা ফ্রিজটা বন্ধ করে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি যেই কাজটা করতে পারেন, যখনই আপনি অতিরিক্ত মাছ মাংস ডিপ ফ্রিজে রাখবেন, তার 5 থেকে 7 ঘন্টা অথবা 10 ঘন্টা পরে এই মাছ মাংসগুলো উঠিয়ে নাড়াচাড়া করে রাখবেন। মূলত যখন এটা কিছুটা পরিমাণ বরফ হয়ে যাবে তখন নিচের গোলা উপরে দিয়ে দিবেন আর উপরের গোলা নিচে দিয়ে দিবেন। আর যেই রকম যাদের জন্যই আপনি মাছ মাংস রাখবেন তাদের প্যাকেটগুলো আপনি এক এক রঙের একটু করার চেষ্টা করবেন, যেন আপনি সুন্দরভাবে বুঝতে পারেন। সেভাবে আপনি প্যাকেটটা রেখে দিবেন। আর এটা উপর থেকে নিচে এবং নিচের থেকে উপরেগুলো এরকম আলাদা করে রাখবেন। দেখবেন এটা অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে থাকলেও কখনো আটকে যাবে না, আপনি খুব সহজে বের করতে পারবেন। আর ডিপ ফ্রিজে অতিরিক্ত মাংস অথবা মাছ রাখার পরে কিন্তু একটা অন্যরকম গন্ধ হয়, যেহেতু অনেকটা সময় লাগে এটা বরফ হতে। সেক্ষেত্রে কী করবেন, একটা লেবু নিয়ে নেবেন। একটা লেবু হলেই যথেষ্ট। তারপরে লাগবে কয়েকটা লবঙ্গ। যদি বড় ডিপ ফ্রিজ হয় সেক্ষেত্রে লবঙ্গের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখানে আমি 8 থেকে 10টা লবঙ্গ ব্যবহার করবো, বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। তারপর যেটা করতে হবে, এই লবঙ্গগুলো আমি যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুর গায়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। ঠিক এইভাবে, পুরোটা কিন্তু লাগানো যাবে না, কিছুটা পরিমাণ এরকম বের করে রাখতে হবে। তারপরে লেবুটা আপনি ডিপ ফ্রিজের যে কোনো একটা কর্নারে রেখে দিবেন। চাইলে স্লাইস করে একটু গোল গোল শেপ করে এটার সঙ্গে লবঙ্গ লাগিয়েও আপনি পুরো ছড়িয়েও রাখতে পারেন। আবার এরকম আস্ত লেবুর সাথে লবঙ্গ লাগিয়েও রেখে দিলে হবে, সমস্যা নাই। এতে করে আপনি ফ্রিজে কখনো কিন্তু আর গন্ধ হবে না। যত মাছ মাংস রাখেন না কেন অথবা যত সবজি রাখেন না কেন, এক্সট্রা করে যে ফ্রিজ থেকে গন্ধ আসে কখনো এই গন্ধটা আসবে না। আর যখনই ফ্রিজে অতিরিক্ত মাছ মাংস রাখবেন, ফ্রিজটা আগে যেই পাওয়ারে থাকবে তার থেকে অবশ্যই একটু হলেও বাড়িয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি বরফ জমবে। আর তাড়াতাড়ি বরফ জমলে কিন্তু এটা এত সহজে নষ্ট হবে না, কোনো রকম কোনো দুর্গন্ধও হবে না। আর লেবুটা দেওয়ার পরে 1 সপ্তাহ 10 দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যখন এটা শুকিয়ে যাবে তখন নতুন করে আপনি আরও একটা লেবু এভাবে রেখে দিবেন। মূলত যতদিন পর্যন্ত অনেক বেশি মাছ মাংস ফ্রিজে রাখবেন অথবা যাদের ফ্রিজ থেকে সবসময় গন্ধ হয় এবং সবসময় সমস্যাটা বুঝতে পারেন, তখনই আপনি এরকম কাজটা করবেন। আপনার ফ্রিজে কখনো আর গন্ধ হবে না, আর কখনো মাছ মাংস আটকেও যাবে না, এমনকি মাছ মাংসগুলো অনেক ফ্রেশ থাকবে। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।